আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো আজকে ভিডিওটা শুরু করছি রান্না দিয়ে। আর এগুলো হচ্ছে গিয়ে কোয়েল পাখি। কিছু কয়েকদিন আগে হচ্ছে গিয়ে একটা ভিডিওতে বলছিলাম মেয়ে কোয়েল পাখি খাইতে চাইছে আর বাবা বক নিয়ে আসছে। তো মেয়ে যে কোয়েল পাখি খাইতে চাইছিল, ওকে কোয়েল পাখিটা আর মানে হুটহাট বাজারে পায় নাই বা বাড়াই না, খাইতেও পারে নাই। আর সেই বকের মাংসটা ওরে খাইতে পারি নাই। ওর যে জিনিস পছন্দ না হয় ও সে জিনিসটা খায় না, এই হচ্ছে গিয়ে ওর সমস্যা। তো আজকে বছরের প্রথম দিন বাবা হচ্ছে গিয়ে কোয়েল পাখিটা পাইছে আর পাইয়ে নিয়ে আসছে। ভিডিওটা কালকে যদিও বা করছিলাম কিন্তু ছাড়তে পারি নাই, আজকে হচ্ছে গিয়ে ভিডিওটা ছাড়বো। তো সেই কোয়েল পাখিগুলার আমি সুন্দরভাবে ভেজে নিতেছি। আর এই কোয়েল পাখি মানে আমার মা পছন্দ করে না, মা মানে কোনো পাখি টাখি খায় না। তো মায়ের জন্য হচ্ছে গিয়া ওই যে মুরগির কয়েক পিস মাংস, মানে 4 পিস মাংস দিছি। মানে মাংসটা হচ্ছে ভেজে রান্না করব। পাখিটাও ভেজে, 4টা পাখি সেটাও ভেজে নিতেছি আর 4 পিস মাংস ভেজে নিতেছি। কারণ ঘরের লোক খুবই কম, কেউ নেই, ছেলেরা বাড়িতে নেই। তারপর হচ্ছে গিয়ে বাবা মা, আমি আর আমার মেয়ে, আমরা 4 জন বাড়িতে। ভাইয়াও বাড়িতে নেই, মানে কোনো লোকজনই নেই, এই জন্য কম কম করেই রান্না করতেছি। দেখা যায় লোক নেই, আবার হুট করে এসে পড়ে, এই জন্য একটু সবসময় একটু বেশি রান্না করার চেষ্টা করি। আর আল্লাহর রহমতে আমার মেহমান সবসময় থাকে, এটা হচ্ছে কি আল্লাহর রহমত। আজকে দুপুরবেলা রান্না বাড়া করে হচ্ছে গিয়ে গোসলে গেছি, যে গোসল করে এসে খাইতে দিব। গোসল করে বাথরুম থেকে বেরোইতে পারি নাই, দেখি যে আমার খালাতো ভাই সে আইসা মোটর সাইকেলটা ব্রেক করছে আর ঘরের দরজায়, মানে একদম খাওয়ার টাইম, মানে আমিও খাইতে বসবো, গোসলটা করে কেবল বেরোইছি আর এর ভিতরে ভাইয়া আইসে। তো একসাথে দুই ভাই বোন খাইলাম। ভাইয়াটা চলে গেছে, এরপর আর একজন আসছে। তো দেখা যায় কি যে আমাদের বাড়িটা হচ্ছে রাস্তার সাইডে, মানে চলিত পথ, মানে আপনজন কেউ গেলে তো না দেখে দেখা করে যায় না। আর যখন দেখা করতে আসে তখন তো খাবার দাবারের ব্যবস্থা একটু করতেই হয়, যেমনই হোক একটু করতে হয়। আর যদি উপস্থিত ক্ষেত্রে দুপুর টাইম বা সকাল টাইম বা মানে খাওয়ার অক্ত থাকে তাহলে তো তাকে বাদ দিয়েই আপ্যায়ন করতে হয়। আর বিকাল টাইম এলে হচ্ছে গিয়া হালকা পাতলা নাস্তা হয়ে যায়। তো এই জন্য সবসময় আমার রান্নাটাও বেশি করতে হয়, অনেক কিছু চিন্তা ভাবনা কইরা। আর বেশি রান্না করলেও মানে কখনোই আমার জিনিস অপচয় হয় না, ফালানো যায় না, আলহামদুলিল্লাহ কাজে লেগে যায়। যে কোনো মানুষ নয়তো বা রাস্তার সাইডে বাড়ি তো আর নয় হাঁস মুরগি গরু ছাগল আবার কুত্তা, মানে আমাদের খাওয়ার জিনিস আছে, প্রাণী আছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে কত মানুষ তিন ওয়াক্ত খাইতে পায় না, আর সেই জায়গা আমি খাইয়ে দাইয়ে আমার বাবা মা নিয়ে ভাই বোন নিয়ে মানে যে যেখানেই আছে আপনজনের ভিতরে কাছে কাছে আলহামদুলিল্লাহ ভালোই আছি। কেউ যদি আসে কাউকে খালি মুখে বিদায় করতে হয় না, আলহামদুলিল্লাহ। আল্লাহ ততটুকু মানে আত্মীয় স্বজনের সেবা যত্ন করার মতো তৌফিক দিছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমার বাড়ির পাশে হচ্ছে গিয়ে পিকনিক হইতেছে, আজকে বছরের প্রথম দিন, এর জন্য সবাই মানে একটা আনন্দ উৎসব করতেছে। তো ছেলেরা বাড়িতে নাই, এই জন্য আর ওইখানে যাই মানে বলছিল আমাকে অনেক ছেলেরাই যে আন্টি আসেন আমাদের সাথে শেয়ার হন। তো যেহেতু কেউ নেই এই জন্য আরও বলছি বাবা আমার পক্ষে সম্ভব না তো শেয়ার হওয়া, কারণ শীত বেশি, সন্ধ্যার পরে হচ্ছে গিয়ে তোমরা পিকনিক করবা, আমার পক্ষে সম্ভব না। তো ওদের কথা মানে রাখতে পারি নাই। যাই হোক, তো ছেলে মেয়ে না থাকলে যেটা হয়, ছেলেরা থাকলে হয়তো মানে ওরাই একসাথে পিকনিক টিকনিক করতো, কিন্তু ওরা যেহেতু নেই, ছোট্ট মেয়ে, মেয়ে তো আর সন্ধ্যার পরে ঘরের থেকে বেরোবে না, এই জন্য আর ওই যাই ঝামেলার মধ্যে যাই নেই। তো মেয়েরে বলছি যে আমি তোমারে কিছু রান্না করে দিব ঘরে, তুমি সেটাই খাইয়ে নিও। মেয়ে তো রাজি, মেয়ে ঘরে খাইতেই পছন্দ করে, কোনো হোটেল বা কোনো দাওয়াতে অনুষ্ঠানে মানে আছে না দেশ গ্রামে অনুষ্ঠান হইলে দাওয়াত দিলে যাইতে হয়, ওই সব জিনিস ও মানে মেয়েটার একদমই পছন্দ না। মেয়ের হচ্ছে ঘরে খাইতে খুব পছন্দ, ও বাহিরে তেমন একটা পছন্দ করে না। আর আমিও ওগুলা নিয়ে মানে মাথা ঘামাই না, মেয়ে মানুষ বাহিরে না যাওয়াটাই ভালো। আমিও ঠিকঠাকভাবে মানুষের সামনে এখনও খাইতে পারি না, আর মেয়ে তো বাচ্চা মানুষ। যাই হোক, আমি ওরে ঘরেই এর জন্য রান্না করে দিতেছি। আর মুরগিটা আর কোয়েল পাখিটা ভেজে আলু ভাজছি, আলু ভেজে রাইখে তারপর মশলাটা সুন্দরভাবে কষাইয়ে দুধ টুধ দিয়ে মানে কষাইছি। তো এই জন্য তরকারিটা একটু সাদা সাদা হয়েছে, দুধ দিলে অন্যরকম একটা টেস্ট আসে। মানে আমার মেয়ের পছন্দ, দুধ দিয়ে তো এই মাংসটা ভেজে রান্না করলে মানে ওর খুব পছন্দ হয়। আর ওর জন্যই রান্না করতেছি মূলত আজকে, কারণ কোয়েল পাখিটা ও অনেকদিন আগেই খাইতে চাইছে, কিন্তু ব্যবস্থা করতে পারি নাই বলে মেয়েটারে খাওয়াইতে পারি নাই। তো কালারটা কিন্তু অসাধারণ আইছে, আর স্মেলটাও ঠিক সেরকমই বেরোইছে। যেহেতু ঘি দিয়ে রান্না করতেছি, তেল খুবই কম দিছি, ঘি একটু বেশি দিছি, কারণ আমাকে যখন করছিল তখন ঘি করা হয়েছিল, ওই ঘিটাই মানে আমার মায়ে বলছে তাড়াতাড়ি খেয়ে ফেলাও, কারণ এক বছর হয়ে যাবে এর জন্য। তো ঘিটা দিয়েই রান্না করতেছি। আর এই যে পোলাওটা রান্না করব তাও পুরাটুকুই ঘি দিব, কোনো তেল দিব না, এই চিন্তা করছি। তো ঘি দিয়ে যে কোনো জিনিস রান্না করলে অসাধারণ একটা স্মেল দেয়, আমার তো খুব পছন্দ লাগে, আমাকে ঘরের সবাই পছন্দ করে।
বর্তমানে সব জিনিসের যে দাম দর, ইচ্ছা হইলেও পছন্দ মতো খাওয়া যায় না।
ঘিটুকু মানে অনেক দিন আগে মানে কইলে চলে পাইলে পাইলে রাইখে দিছি, রান্না করার সময় একটু একটু দেই। তো মা আজকে পুরা বোতলটা বাইর করে দিয়ে বলতেছে যে যত তাড়াতাড়ি পারো খাইয়ে ফেলাও, কারণ নতুন বছরে আবার নতুন করে বানাবো, আবার এক বছর খাইতে পারবা, এটুক শেষ দিয়ে দাও, 2-4 দিন রান্না করে শেষ দিয়ে দাও। তো এমন এমন সময় আছে যে জিনিস থাকতেও ব্যবহার করি না, যে অন্য সময় দেখা যাবে যে কোনো মেহমান অতিথি এসে পড়ছে, তখন কোথায় পাবো, কারণ গ্রাম অঞ্চল তো মানে চাইলেই হুট করে সব কিছু পাওয়া সম্ভব না। আর বিশেষ করে আমরা বাহির থেকে ঘি কিনে আনিও না, নিজেরাই যতটুকু বানাইতে পারি ওই ততটুকুই সারা বছর জুড়ে খাই। এই হচ্ছে কি আমাদের অবস্থা। আমরা সব জিনিসই চেষ্টা করি মানে ঘরে তৈরি করে খাওয়ার জন্য, বাহির থেকে যতটুকু মানে না পারলে না, মানে না কিনলে হয় না, ওই জিনিসগুলো হচ্ছে গিয়ে আমরা বাহির থেকে কিনে আনি। তাছাড়া ঘরে এই সব জিনিস তৈরি করার চেষ্টা করি। তো চালটারে আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি দিছিলাম কিছুটা দুধ, দুধ দেওয়ার পর হচ্ছে গিয়ে একটু পানি দিলাম। তো গরম পানিগুলো এখন একে একে সব গরম পানি দিয়ে দিব, মানে যতটুকু আন্দাজ আছে আমার, মানে আন্দাজ করে আমি দিয়ে দিব, তো তাহলেই হয়ে যাবে। তো আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিছিলাম। তো এখন হচ্ছে গিয়ে হয়ে আসার পথে আর 1 মিনিটের মতো হচ্ছে গিয়ে জাল করব। তারপর দমে থুয়ে দিব 10 মিনিট, তাহলে একদম পারফেক্ট একটা মানে পোলাওটা পারফেক্ট হয়ে যাবে, মানে কোনো জায়গায় কোনো মাছ থাকবে না, একদম ঝরঝরে হবে। সবাই হচ্ছে গিয়ে একরকম রান্না করে না, কেউ পানি মেপে মেপে দেয়, আর আমার কোনো সময় পানি মেপে দেয়া লাগে না, আমি নিজের ইচ্ছা মতো মানে আন্দাজ করেই দেয়া দেই, ওই আন্দাজেই হয়ে যায়, মানে সুন্দরই হয়, কোনো খারাপ হয় না, মানে লেটকাই মেটকাই কোনো দিনও যায় নাই। মানে এই যে দিছি 10 মিনিট ব্যাস দমে রেখে দিব,
একদম ঝরঝরা হয়ে যাবে এইভাবে দমে রেখে দিলে। তো আমি যেভাবে রান্না করি আমার মা অনেক খুশি যে আমার কোনো দিন কোনো রান্না শিখাইতে হয় না, তো আমি নিজের থেকেই যে যতটুকু পারি নিজের থেকেই করি। মা এই কথাটাই বারবার বলে যে আমি কোনো দিন রান্নার সময় পাকের ঘরে দাঁড়াইতেও দেই নেই আমার মেয়েরে, কিন্তু আমার মেয়ে যে পারে এটাই অনেক কিছু। তো আমার রান্না আমার ছেলে মেয়েও ভীষণ পছন্দ করে, আমি যাই রান্না করি ওরা তৃপ্তি সহকারে খাইয়ে নেয়, এটা আমার ভীষণ ভালো লাগে। তো আজকে যে যাই রান্না করছি, 4টা কোয়েল পাখি রান্না করছি, একটু মুরগির মাংস রান্না করছি। আসলে প্রতিদিন তো আর আমরা পোলাও টোলাও খাই না, দেখা যায় থাকতেও খাওয়া হয় না, ভাবি যে কোনো আত্মীয় স্বজন আসলে হয়তো তাকে নিয়ে খাবো, এরকম একটা চিন্তা ভাবনা থাকে।
তো আজকে রান্না করছি, আমার ছেলেগুলা বাড়িতে নেই, তো আমার ভীষণ খারাপ লাগতেছে যে ছেলেরা বাড়িতে থাকলে দেখা যায় একসাথে খাই, খুব ভালো লাগে। আমার সব সময় আমার ইচ্ছা আমি কিছু করলে হচ্ছে গিয়ে সবাই একসাথে খাওয়া দাওয়া করলে ভীষণ ভালো লাগে, কিছু ভালো মন্দ কিছু রান্না করলে। আর যখন ঘরের পাঁচজন সদস্য থাকে, যখন দুইজন থাকে না বা তিনজন থাকে না, তখন ভীষণ খারাপ লাগে। আমার তো অপরিমাণ খারাপ লাগে, যা মানে বইলা বোঝানোর মতো না। কি করব, কিছুই করার নেই। আমাদের বাড়িটা হচ্ছে গিয়ে হিন্দু মহল্লায়, আশেপাশে কোনো মসজিদ নেই, কিন্তু পাশের এলাকা থেকে আজান দিলে মাশাল্লাহ আজানের শব্দগুলা আসে। তো কিছু কিছু সময় আজানের শব্দগুলা শুনতেও পারি না, মোবাইলে অ্যালার্ম দেয়া টাইমটা তাই মানে বুঝতে পারি, তাছাড়া মানে বুঝতেই পারি না যে আজান কখন দেয়, কিভাবে দেয়, মানে শুনতে পাই না। তো মাশাল্লাহ আজকে চারদিক থেকে আজান শুনতেছি, মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আজানটা শুনতে পারলাম আজকে বছরের প্রথম দিন। তো আপনারা ভালো থাকবেন, আমাদের পরিবারের জন্য সবসময় দোয়া করবেন।
অনেক কিছু আছে পারি, তার মাঝেও ভুল আছে। সব কিছুতেই যে পারফেক্ট পারি এরকমটা না, প্রত্যেকটা মানুষের ভিতরেই ভুল আছে। তারপরও যতটুকু পারি মানে নিজের সংসার নিজের ঘর এগুলা সামলাইতে পারি। আমি যতটুকু পারি আমার ঘর আমি গুছাইতে পারি। কয়েকদিন আগে আমার মা আমারে চাউল ঝাড়ে দেয় বলে একটা কমেন্ট আসছিল যে তুমি কি চাউল ঝাইরে খাইতে পারো না, তোমার মায়ের দিয়ে চাউল ঝাড়াও। অবশ্যই আমি চাউল ঝাড়তে পারি, আর চাউল ঝাড়া তো আর কঠিন কোনো ব্যাপার না, আমি পারি। কিন্তু আমার মা আমারে করতে দেয় না, তাই করি না। আমার মার কথা হচ্ছে কি, আমি যতদিন আছি আমি পারি যখন তখন আমি করে খাই, আমি যখন পারবো না তখন তো তোমারটা তোমারই করতে হবে। মানে মাই আমাকে করতে দেয় না, জোর কইরা সে নিজে করে। আর যতটুকুই পারি, এত ভালো পারি না, তারপর যতটুকু পারি আমার কাজ হয়ে যায়, আমি পারি। মানে আমার যতটুকু আমি জানি আমার সংসারের কাজ আমি করতে পারি, আমার কারো হেল্প লাগে না। মা যে করতে দেয় না এই জন্য হচ্ছে গিয়ে আমিও আর তেমন তেরামি করি না যে থাক মা আবার কি ভাববি, এই জন্য মা করলে আমি নাও করি না। আর আমি চেষ্টা করি যে জিনিসটা আগে আগে কইরে ফেলানোর, যে মা কিছু বলবে না বা কোনো সমস্যা নেই, ওই জিনিসটা মা ধরার আগেই আমি করে ফেলি, সে কাজটা আমি করে ফেলি, কোনো মানে মায়ের জন্য অপেক্ষা করি না। চাউল টাউল তারপর কোনো সবজি টবজি কাটাকুটি করলে হচ্ছে গিয়ে মা আমাকে করে দেয়, মশলাও মায়ের দাঁড়াই দাঁড়াই বেটে দেয়। কি করব, মায় যদি না দেয় কিছু তো করার নেই, কিন্তু মানুষ নেগেটিভভাবে কেন ভাবে আমি জানি না।
তো আমার মা মানে একদম অসুস্থ তা না, আমার মা সুস্থ, বাট বসতে পারে না, তার মানে কোমরে সমস্যা আর পায়ে সমস্যা এই জন্য। তাছাড়া আমার মা হাঁটতে পারে, উঁচা নিচা জায়গাতে হাঁটতে পারে না, এ হচ্ছে গিয়ে সমস্যা। কিন্তু আমার মাঝে কোনো রোগে মানে একদম বিছনা ধরা বিষয়টা এরকম না। তো আমি হয়তো ক্লিয়ার করে দিলাম যে আমার মা অসুস্থ থাকলেও এতটাও অসুস্থ না যে সে বিছনায় পড়া। তো আপনারা না, একটা আপুই কমেন্ট করছিল, তো সে আপুটা ক্লিয়ার হয়ে গেলেন যে আমার আম্মু সুস্থ, ওরকমটা সুস্থ না, বাট সে নিচুতে বসতে পারে না, চেয়ারে বসে অনেক কাজই করে দেয়, আর চেয়ারে বসতে সে পারে। তো আশা করি বুঝতে পারছেন বোন। তো আমি তো সব কথা বলতেছি আর সব খেয়ে নিতেছি একা একাই, মেয়ে বাবা সবাইরে খাইতে দিছি, আর হচ্ছে গিয়ে এখন আমি খাইতেছি। আমি হচ্ছে কোয়েল পাখিটারে টাইনেও ছিঁড়তে পারতেছি না। মুরগির মাংসের থেকে কোয়েল পাখির মাংস অনেক স্বাদ, আমার কাছে মোটামুটি ভালোই লাগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।